সাল্লাম তিনি বাচ্চাদের সাথেও সুন্দর ব্যবহার করেছেন। বাচ্চাদেরকে তিনি দেখলে কোলে নিতেন, চুমু খেতেন, ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে আগে আগে সালাম দিতেন। বাচ্চাদেরকে কি করতেন? আগে আগে সালাম দিতেন। কিন্তু আমরা সমাজের কিছু কিছু মানুষ আছে যারা মনে করি ছোটরা আমাদেরকে সালাম দিবে, আমরা কেন তাদেরকে সালাম দিব, এরকম মনে করি কি করি না বলেন? এমন মানুষ আছে আশায় থাকে ঘরে বিবির কাছে গেলে বিবি একটা সালাম দিব, আমি সালামটা নিব, এই আশা অনেকে করে কি করে না বলেন? অনেকে আশা করে, কিন্তু না না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ শিক্ষা দিলেন যে তোমরা বাচ্চাদেরকে আগে আগে সালাম দাও। সালাম দেওয়ার উপকারিতা হবে এটাই, তোমরা যখন ছোট ছোট বাচ্চাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবে, ওই বাচ্চা একদিন দুই দিন তিন দিন যখন তুমি তাকে সালাম দিবা, পরবর্তীতে তোমার আর সালাম দেওয়া লাগবে না, তোমাকে দেখলেই বাচ্চা সালাম দিবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা, বন্ধুরা, বাবাসিরা, আজকে আমাদের সংসারে শান্তি নাই। আমরা রাস্তাঘাটে সালাম দেই, কিন্তু ঘরে বাবাকে ছেলে সালাম দেই না, মেয়ে বাবাকে সালাম দেয় না, স্বামী স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রী সালা স্ত্রী স্বামীকে সালাম দেয় না। কিন্তু সালাম দেওয়া উচিত আগে ঘরে। আগে কোথায় সালাম দেওয়া উচিত? ঘরে। কি জন্য ঘরে? ঘরে এই জন্যই সালামের সালাম অর্থ হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহ তাআলা আপনার উপরে শান্তি এবং রহমাত বর্ষণ করুক, বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাই আমার থেকে আগে দোয়া কে পাবে বলেন তো? বাবা। কে পাবে বলেন? বাবা। তারপরে কি পাবে? মা। তারপরে ছেলে সন্তান, ভাই বোন। কিন্তু আপনি ঘরে গিয়ে সালাম দিলেন না, বাহিরে সালাম দিচ্ছেন, আপনার ঘরের ভিতরে শান্তি আসে না। এই জন্য আজ থেকে আমরা ওয়াদা করি যে আমরা আগে সালাম দেব ইনশা আল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।